ছিলাম ইসের ভেতর, এয়ারপোর্টের ভিতর ছিলাম দুই দিন। ওই তারপর থেকে নিয়েছিল দুবাই, দুবাই ছিলাম সাত দিনের মতন। সাত দিন থাইকা তারপরে নিয়েছিল মিশর, মিশর দুই ঘন্টা যাবৎ ছিলাম। তারপর ওইখান থেকে নিয়েছিল বেঙ্গাজি, লিবিয়া বেঙ্গাজি। তারপর ওইখানে ছিলাম হলো দুই দিন। দুই দিন থাকার পরে আমাদের ওইখান থেকে হলো গাড়িতে কইরা দালালের বাসার পাঠাইছে আমাদের। হ্যাঁ, ত্রিপুলি। ত্রিপুলি যাইতে লাগছে প্রায় আমাদের দুই দিন। গাড়ির ভিতরে ছিলাম দুই দিন, দুই দিন আর বের হইতে পারিনি, দুই দিন গাড়ির ভিতরে। ধরেন খাবার ছিল আমাদের কাছে, হালকা কিছু খাবার ছিল, ওই গাড়িতে বসে খাওয়া লাগছে, কিছু খাইতে পারিনি আর কি নাইমা। এবার দুই দিন তারপরে গেছি দালালের, দালালের কাছে যাওয়ার পরে দালালে আমাদের রিসিভ করে নিছে নিচে থেকে। তারপরে ওর কাছে ছিলাম দুই মাসের মতন, দুই মাস যাবৎ ছিলাম। তারপরে আমাদের ওইখান থেকে পাঠাইছিল গেম ঘরে। গেম ঘরে পাঠাইছে কয়জন একসাথে পাঠাইছে, ছয়জন। এক এক গাড়িতে ডিকের ভিতরে ছয়জন কইরা, আর সামনে একজন বসাইতো মহিলা সাজাইয়ে, তারপরে সামনে একজন বসাইতো। খাবার দিত দুই বেলা, দুই বেলা খাবার দিত, এক বেলা পাইতাম সঠিক আর না পাইতাম, মানে খাবার আর অনেক লোক একশো জন প্রায় থাকতাম গেম ঘরের ভিতরে। এই খাবার একজন পাইতো একজন পাইতো না, এইভাবে আর কি চলতো। ওই পানি থাকতো থাকতো না, এইভাবে লবণ পানি ছিল, ইয়ে খাওয়া লাগতো সবার বেশিরভাগই। পরে ওইখান থেকে আমাদের আমরা বলছি যে আমাদের তো কইয়া পাঠাইছেন যে দুই তিন দিনের ভিতর গেম দিবেন, তো এখনও দেন না কেন? পরে আমাদের গেম দিছে। ওইখান থেকে নিয়ে গেছে হলো ইসে, ওই খবজা করে, খবজা করে একটা একটা ট্রাকে প্রায় পঁচিশ জন করে নিছে, পঁচিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন লোক নিছে হলো। একটি মিনি ট্রাক আছে না, ওই ট্রাকের ভিতরে মনে করেন পাড়ায় পাড়ায় গাদাইয়া বসছে, ঠিক আছে। হে তারপরে এইভাবে শোয়াইছে, শোয়ানোর পরে এক একজন হে এর পরে এক একজন ছিল, মানে দুইজন করে এক একজনের পরে এক একজন করে নিছে। পরে ওইখানে যাইতে খবজা করে যাইতে লাগছে প্রায় দুই ঘন্টা, এক দেড় ঘন্টার মতো লাগছে। তারপরে ওইখান থেকে আমাদের রাখছে প্রায় কত আটটা দশটার দিকে আমাদের গেম দেওয়ার জন্য নিয়ে গেছে বাইরে। তারপরে আমাদের সাগরের ভিতর দিয়ে প্রায় দুই তিন ঘন্টা যাবৎ দৌড় করাইছে, এই হাঁটু জল ওর ভিতর দিয়ে দৌড় হইতে হইছে। কারণ ওর ভিতরে লোক ছিল, হলো সেনাবাহিনীর লোক ছিল, ঠিক আছে, ওদের কাছে গান ছিল। ওরা ধরেন ওই সে এমনি জামা কাপড় ছিল, উপরে দিয়ে রেনকোট পরছিল আর কি, ভিতরে কি পরা ছিল তা আমরা দেখিনি। হ্যাঁ হ্যাঁ, বন্দুক ছিল সাথে। ওই আমরা ওরা আমাদের চার পাঁচজন লোক মিলে লিবিয়া মিলে আমাদের উঠাই দিয়েছে বোটে। বোটে উঠাই দেওয়ার পরে ওরা আমরা আমাদের সাজাইয়া বসাই দিয়েছে ভিতরে। ভিতরে পরে আমরা প্রায় দুই ঘন্টা যাবৎ বোট চলছে। চলার পরে মনে করেন আমাদের কোস্টগার্ডে তেল দিছে, কোস্টগার্ডে ওইখানের কোস্টগার্ডে তেল দিছে। তেল দেওয়ার পরে আমাদের হলো কত পাঁচ মিনিট পরে হলো ওই দেশের লিবি পুলিশ আমাদের ধরে নিয়ে গেছে। ওইখান থেকে ধরে নিয়ে যাওয়ার পরে আমরা যাওয়ার পথে হলো দালালকে জানিয়েছিলাম যে আমাগো আমরা ধরা খাইছি, আমাদের ছাড়ানির ব্যবস্থা করেন দ্রুত। পরে আমরা গেছি জেলের ভিতরে গেছি, জেলের ভিতরে আমাদের নিয়ে সবার মোবাইল পাসপোর্ট টাকা যা ছিল সব কিছু রাইখা দিছে, রাইখা ভিতরে থইছে আমাদের। খাওয়ার পরে আমরা রয়েছি প্রায় সাত দিনের মতন। সাত দিনের ভেতর কোনো খাবার দিত না, শুধু পানি দিত।
খাবার দিত না, শুধু পানি। পঁয়ত্রিশ জনে ছয় লিটার পানি দিত। নিচে গেম করে নিয়ে আমাদের আবার বলতেছে, দালালের ফোন দিছি আমরা, ফোন দেওয়ার পরে বলতেছে তোদের আবার গেম দেবো আজকে। পরে আমাদেরকে আমরা মানা করছি যে আমরা অসুস্থ, আমরা সাত দিন যাবৎ খাই না কিছু, আমাদের গেম দিয়েন না, আমরা যাব না, আমরা বাংলাদেশ ফেরত যাব। পরে বলতেছে তোরা, হ্যাঁ, পরে বলতেছে বাংলাদেশ ফেরত যাবি কি মামুর ঘরে বেসাত নাকি, টাকা দে আরো পনেরো লাখ করে, বাড়ি যাইতে হলে পনেরো লাখ টাকা দিবি, তারপরে তোরা এখান থেকে কীভাবে যাবি সেটা আমি জানি না, এই আমাদের বলছে। পরে বলার পরে তারপরে এখন কি করবো, এতগুলো টাকা দিয়ে আমরা গেছি, বাড়িতে ঋণ সব কিছু বেচা বুচে কীভাবে দিব, আরও পনেরো লাখ চাইতেছে, আমরা তো দেওয়ার ক্ষমতা নাই। তারপরে বাধ্য হয়ে এসেন গেম দিছি আবার। পরে আমরা রাজি হয়েছি গেম দেওয়ার জন্য, দেশে বয়ঠ হইতেছে, পরে রাজি হয়েছি। রাজি হওয়ার পরে তা সেদিনকে আমাদের রাত্রে আবার নিয়ে গেছে সেইভাবে, এইটা রাখে কইরা আবার নিয়ে গেছে এই কবজা করে। কবজা করে নিয়ে যাওয়ার পরে আবার আমাদের এই ইসে নিয়ে গেছে, মানে নদীর ভিতর দিয়ে হাঁটাই নেছে, দেড় ঘন্টা প্রায় এক দেড় ঘন্টার মতন হাঁটাই নিছে। পরের ফির হাঁটাই নেওয়ার পরে তাদের তারপরে আবার ওরম পাঁচজন মিলে আমাদের ভোটে উঠাই দিছে লিবি পুলিশে, এই আর্মির ইসে সেনাবাহিনীতে উঠাই দেওয়ার পরে তারপরে আমরা কত প্রায় তিন ঘন্টা চার ঘন্টা যাবৎ চলছে ভোট। তারপর থেকে ওই যে ঝড়টা ছাড়ছে, ঝড়টা ছাড়ার পরেই আর কি পানি উঠে গেছে, পানি উঠে যাওয়ার পরেই এই বিপদটা শুরু হয়েছে আর কি। ছিলাম ওদের ভিতরে, পরে আমি উঠেছিলাম উপর থেকে, নিচ থেকে নিচ থেকে উঠে এসে আমি একজনের কোলে বসছিলাম। পরে ওরা জায়গা ছিল না উপরে, ওরা আর উঠতে পারে না, ওরা ওঠার জন্য চেষ্টা করছিল। অতিরিক্ত লোক দিছে, ধরেন পঁয়ত্রিশ জন ধরে সে জায়গায় বাউন্ন জন লোক দিছে, বসার জায়গা নাই উপরে, তাই ওরা উঠতে পারে নাই আর বসতেও পারে নাই। ভিতরে ছিল, ভিতরে যে তেলের একটা গ্যাস, ওই গ্যাসে ওরা মারা গেছে আর কি, ওই পানি ঢুকে গেছে আর গ্যাসের কারণে ওরা মারা গেছে।
পরে।